মা বাবা কখন আসবে বাবা আসলে বাবাকে বলবো আমাকে যেন একটা নতুন স্কুল ড্রেস কিনে দেয় হেরসার বলে দিয়েছে নতুন স্কুল ড্রেস ছাড়া কেউ যেন স্কুলে না আসে আমার স্কুল ড্রেসটা একেবারেই নষ্ট হয়ে গেছে ওইটা পরে তো আর স্কুলে যাওয়া যাবে না চিন্তা করিস না মা ইনশাল্লাহ আজকে তোর বাবা টাকা পেলে কাল পরশুর মধ্যে তোর স্কুল ড্রেস হয়ে যাবে তাছাড়া তোর বাবা তো তালুকদারের কাছে টাকা আনতে গেছে সে বাড়ি ফিরলে তোকে নিয়ে যাবে স্কুল ড্রেসের কাপড় কিনতে কি ব্যাপার আবদুল্লাহ তোমার তো বলছিলাম সকাল সকাল কাজে আসতে তাহলে এখন আবার দাঁড়ায় আসো কেন আসলে তালুকদার সাহেব আমার পরিশ্রমের বাকি টাকাগুলো যদি দিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো আমি আমার মেয়ের একটা স্কুল ড্রেস বানিয়ে দিতাম ড্রেস ছাড়া তো ওই স্কুলে যেতে পারবে না আর যদি যায়ও তাহলে ম্যাডাম ওকে অনেক বকবে বকলে তাতে আমি কি করব। আমার এখন টাকা পয়সার খুব অভাব চলতেছে আমি তোমারে কিছুই দিতে পারবো না পারিশ্রমিকের টাকা সব দিয়া দিলে পরবর্তীতে কাজে তোমার মন বসবে না তাছাড়া তোমাদের মতো চাষা ভোসার ছেলে তাদের আবার পড়াশোনা করতে হয় নাকি লেখাপড়া করে তোমার মেয়েটা কি করবে শুনি এভাবে কেন বলছেন ভাই আপনারা তো মেয়ে আছে সেও তো স্কুলে পড়ে পড়াশোনা করা তো খারাপ কিছু না শিক্ষা জাতির মেরুদণ্ড আমাদের মতো লাখ লাখ চাষাভুষার ঘরের লোকেরা এদেশে বসবাস করছে তাদের বাচ্চারা যদি পড়াশোনা না করে বাড়িতে বসে থাকে তাহলে তারা দেশের পরবর্তীতে সুনাগরিক হয়ে উঠবে কী করে লেখাপড়ার অধিকার তো সবারই আছে ভাই তাছাড়া আমার মেয়ে তো আপনার মেয়ের সাথে একই স্কুলে পড়ে ও খুব ভালো ছাত্রী ওকে একটু পড়াশোনার সুযোগ দিলে ইনশাল্লাহ মেয়েটা ভালো কিছু করতে পারবে কি বলছোটা কি তোমার মেয়ে আমার মেয়ে একই স্কুলে পড়ে তাহলে মালিক আর শ্রমিকের পার্থক্য থাকলো কোথায় এই কথা তো আগে জানতাম না যাই হোক যাও তুমি এখান থেকে কাল সকাল সকাল কাজে চলে এসো এক সপ্তাহ পর ঠিক ঠিক কাজ টাকা পেয়ে যাবে আসসালামাইকুম বাবা তুমি কি টাকার ব্যবস্থা করতে পেরেছ আলাইকুম সালাম না রে মা তালুকদার সাহেব আমাকে কোনো টাকাই দেয় নেই তুই কষ্ট করে এই সপ্তাহটা অন্তত পুরনো কাপড় পরেই স্কুলে যা আমি পরের সপ্তাহে একটা নতুন স্কুল ড্রেস বানিয়ে দেব ইনশাআল্লাহ ঠিক আছে বাবা পরদিন জান্নাতুল তার পুরনো কাপড় পরে স্কুলে যায় নতুন বছরের নতুন দিনে সবাই নতুন ড্রেস পরে এসেছ এ কে জান্নাতুল তোমার ড্রেস কোথায় মা ম্যাম আপনি তো জানেন আমাদের অবস্থা খুব একটা ভালো না আমার বাবার হাতে টাকা নেই বাবা আমাকে বলেছে এক সপ্তাহ পর স্কুল ড্রেস কিনে দেবে তাই আমি সামনের সপ্তাহ থেকে স্কুল ড্রেস পরে আসব ইনশাল্লাহ ঠিক আছে জান্নাতুল ওই যে হেরসার আসছে সবাই চুপচাপ বসে থাকো কেমন কেউ কোনো কথা বলো না সবাই নতুন ড্রেস পরে আরে এসেছ তুমি স্কুল ড্রেস কেন আসলে স্যার আমার বাবা একটু সমস্যা আছে তাই আমাকে স্কুল ড্রেস বানিয়ে দিতে পারিনি আমি সামনের সপ্তাহ থেকে স্কুল ড্রেস পরে আসবো ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে পরে আসবে বুঝতে পেরেছ আজকে তুমি অন্য ড্রেস পরে এসেছ কালকে তোমাকে দেখে বাকিরাও অন্যান্য ড্রেস পরে আসতে শুরু করবে আর কেউ তখন স্কুল ড্রেসের এই ডিসিপ্লিনটি মানতে চাইবে না শোনো মেয়ে আমার স্কুলের কিছু রুলস আছে নিয়মিত স্কুল ড্রেস পরাটাও সেই রুলসের মধ্যেই পড়ে তাই যতদিন তুমি স্কুল ড্রেস পরে আসতে না পারবে ততদিন তোমাকে স্কুলে আসতে হবে না বুঝতে পেরেছো মেয়ে যাও বাইরে যাও এক পর্যায়ে স্কুল ছুটি হয়ে যায় সবাই তাদের বাড়িতে চলে যায় তখন রাদিয়া নামের একটি মেয়ে জান্নাতুলের কাছে আসে এর কথায় কান দিও না সাবিহা ম্যাডাম তোমাকে অনেক পছন্দ করে তাই তুমি স্কুলে এসো বুঝেছ উনি তোমাকে তাড়িয়ে দেবেন না দেখো আর শোনো তোমাকে আমার ভালো লিখেছি আমার কোনো বন্ধু নেই তুমি কি আমার বন্ধু হবে হ্যাঁ রাদিয়া নিশ্চয়ই হব তোমার মতো বন্ধু পাও তো আমার ভাগ্যের ব্যাপার চলো একসাথে বাড়িতে যাওয়া যাক এরপর রাদিয়া জান্নাতুল গল্প করতে করতে বাড়িতেই যেতে থাকে তখনই একটা সাইকেল ব্রেক ফেল হয়ে রাদিয়ার দিকে আসতে থাকে আর রাদিয়া জান্নাতুলকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গেলে তারা দুজনেই পড়ে যায় আ তুমি এমন কি এইভাবেই ধাক্কা দিলে কেন আমি তো ব্যথা পেয়েছি ওই দেখো ওই সাইকেলওয়ালা মামাটার সাইকেলের ব্রেক ফেল করেছে আর উনি গাছের সাথে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে আছে আমি যদি তোমাকে না ফেলতাম তাহলে তুমি ওই সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে এ তোমার গালের এক সাইডে তো অনেকটা কেটে গেছে চলো তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাই আমার মা গাছ গাছটার ওষুধ লাগিয়ে দেবে দেখবে তোমার ক্ষত দ্রুত সেরে যাবে চলো এরপর জানাতুল রাদিয়াকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে মা ও আমার বান্ধবী রাদিয়া ওই দেখো ওর গালের একপাশে অনেকটা কেটে গেছে তুমি ওকে একটু ওষুধ লাগিয়ে দাও মা এই প্রথম কোন মেয়েকে দেখলাম তোর সাথে বন্ধুত্ব করতে তুমি নিশ্চয়ই খুব ভালো মেয়ে আর চান্নাতুলের মা রাদিয়ার গালে ওষুধ লাগিয়ে দেয় আল্লাহ তাআলার রহমতে দুই তিন দিনের মধ্যেই তোমার ক্ষত সেরে যাবে মা চিন্তা করো না জাযাকাল্লাহু খায়রা আন্টি আজটা আমি আসি আপনাদের বাইশে এসে আমার খুব ভালো লেগেছে আপনারা একদিন আমাদের বাইশে আসবেন কেমন এ কি এই গরিব মায়ের বাড়িতে এলে অথচ কিছু না খেয়ে চলে যাবে একটু আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি না আন্টি আমাকে বাড়িতে যেতে হবে বেশি দেরি করলে আমার বাবা মা আমাকে অনেক বকবে আমি তো তাদেরকে না বলে এসেছি আন্টি অন্য একদিন বাবা মাকে বলে আসবো আর অনেকক্ষণ থাকবো আজ তাহলে আমি আসি আন্টি আসসালামু আলাইকুম চলো রাদিয়া আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসছি এই বলে জান্নাতুল রাদিয়াকে তাদের বাড়িতে রেখে আসে দুনিয়া এমনি ছে দুনিয়া এত মিঠাতে কীরে মা এত দেরি করলি কেন আর তোর অবস্থা কি করে হলো তাছাড়া ওই নোংরা কাপড় পরা মেয়েটাই বা কে হ্যাঁ আসলি মা ও আমার বান্ধবী ওর নাম জাইনাতুল একটা সাইকেলের ব্রেক ফেল হয়েছিল আর আমার দিকে আসছিলো জাইন তাই জাইনাতুলে আমায় কি ধাক্কা দিয়ে ছড়িয়ে দিয়েছিল তখন আমি পড়ে গিয়ে আঘাত পাই কি বলছো কি রাধিয়া ওই মেয়ে তোমাকে ধাক্কা দিয়েছে আমার মেয়ের এত সুন্দর চেহারাটা ও নষ্ট করে দিয়েছে আমি জানি ও নিশ্চয়ই ইচ্ছা করে এরকম করেছে দেখে তো মনে হচ্ছে মেয়েটা গরিব দুঃখী পরিবারের মেয়ে এই ধরনের মেয়ের সাথে কেন বন্ধুত্ব করো তুমি হ্যাঁ না না মা তুমি ভুল বুঝছো ও ইচ্ছে করে এটা করেনি ও তো আমাকে বাঁচাতে গিয়ে এমনটা করেছে ও যদি আমাকে ধাক্কায় না দিত তাহলে তো আমি অ্যাক্সিডেন্ট করতাম সেটা কি ভালো হতো তুমি তাছাড়া আমার গাল কেটে যাওয়ায় ও আমাকে ওদের বাড়িতে নিয়ে গেছে এই দেখো ওর মা আমাকে গালে ওষুধও লাগিয়ে দিয়েছে ওরা গরিব হলেও ওদের ব্যবহারটা খুব ভালো মা আল্লাহ আল্লাহ হয়তো ওদেরকে আমাদের মতো দৈনি বানায়নি কিন্তু এতে তো আর ওদের কোনো দোষ নেই মা তাছাড়া তুমি কি জানো আমি শুনেছি ওর বাবা নাকি আমাদের জমিতে কাজ করে আমার বাবা নাকি ওর বাবাকে প্রতিদিন কাজের পারিশ্রমিক দেয় না আর তার জন্যই ও নিজের স্কুল ড্রেস বানাতে পারেনি আর স্কুল ড্রেস না পড়ার জন্য ওকে আজকে হেড স্যার স্কুলের বাইরে বের করে দিয়েছিল ওর মেধা খুব ভালো ও একটু সাহায্য পেলে জীবনে ভালো কিছু করতে পারবে মা ওকে হিংসা না করে আমাদের ওর পাশে থাকা উচিত আচ্ছা ঠিক আছে ওরা যখন তোকে এত আদর স্নেহ করেছে তখন আমিও তোর বাবাকে বলবো যেন তোর বাবা আবদুল্লাকে তার প্রাপ্য টাকাটা দিয়ে দেন আমি তো আসলে এ ব্যাপারটা জানতাম না আগে জানলে বিষয়টা নিয়ে আমি আগেই কথা বলতাম হ্যাঁ মা বাবাকে বোঝাতে হবে যে আমাদের রসুল সাল্লু আলহিউসাল্লাম বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক বুঝিয়ে দাও এই কথা শুনলে বাবা ঠিক আবদুল্লাহ আঙ্কেলি টাকাটা দিয়ে দেবে তুমি দেখো এরপর রাদিয়ার বাবা বাড়িতে এলে রাদিয়া তার বাবাকে জান্নাতুলের দুঃখী পরিবার সম্পর্কে বলে আর আবদুল্লার পারিশ্রমিকের টাকার ব্যাপারেও বোঝায়। আমার ভুল হয়ে গেছে মা আমি টাকা পাঠানোর ব্যবস্থা করছি। এখন থেকে আমি ওকে প্রতিদিনের টাকা প্রতিদিনই দিয়ে দেব। ইনশাআল্লাহ ইসলামপুর মহল্লায় জান্নাতুল রাইসা আর মিলি নামে তিন বান্ধবী বাস করত। তারা তিনজন সব সময় একসাথে স্কুলে যেত আর একই বেঞ্চে বসত এমনই একদিনের কথা জান্নাতুল মিলি তোরা দুজন এখানে বস ওই দেখ সবাই ক্লাসের দিকে আসছে তাড়াতাড়ি এখানে বস নইলে আবার অন্য কেউ এসে বসে পড়বে ওইদিকে সরো আমি এখানে বসবো না রুমি তুমি পেছনে গিয়ে বসো দেখতে পাচ্ছ না আমি আমার বন্ধুদের জন্য জায়গা রেখেছি তাছাড়া তুমি তো জানোই আমরা তিনজন প্রতিদিন এই বেঞ্চে বসি তুমি পেছনে গিয়েই বসো তোমাদের এরকম বন্ধুত্ব দেখলে না একদম গাজ জ্বলে যায় আমার আজকে ম্যাডাম আসলে আমি বলে দিব তোমরা প্রতিদিন একজন আরেকজনের জন্য জায়গা ধরে রাখো আর আমাদের বসতে দাও না যত রুমি তুমি তুমি মন খারাপ কোরো না তোমার যদি এখানে বসতে ইচ্ছা হয় তাহলে তুমি বসো আমি পেছনে গিয়ে বসছি কেমন একদম না কি এতো ভালো মানুষই দেখাতে হবে না জান না তুই আমরা প্রতিদিনই একই বেঞ্চে বসি আর এই বেঞ্চটাতেই বসি আজ আমরা এখানেই বসবো এই শোন তুই পেছনে গিয়ে বস রুমি আর যদি এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু এর ফল ভালো হবে না এই বলে দিলাম মিলির এমন কথা শুনে রুমি পেছনে গিয়ে বসে তারপর তারা ক্লাস করতে থাকে দেখতে দেখতে টিফিন টাইম চলে আসে আর তারা তিনজন বাহিরে ফুচকা খেতে যায় আজকে আমি তোমাদের দুজনকে ফুচকা খাওয়াবো ঠিক আছে রাইসা আঙ্কেল তিন প্লেট ফুচকা দেন তো এরপর ফুচকাওয়ালা তাদের তিনজনকেই ফুচকা দেয় আর তারা ফুচকা খেতে থাকে মাশাল্লাহ আজকের ফুচকাটা বেশ মজা হয়েছে এই জান্নাতুল তুই আরেক প্লেট খাবি নারে রাইসা আমি আর খাবো না আরে খাও খাও বড়লোক লোক বান্ধবীর কাছ থেকে ফ্রিতে খাবার খাবে না তো কি করবে তোমার বাবা মা তো অনেক গরিব তারা তো আর তোমাকে কোনোদিন এত দামি দামি খাবার খাওয়াতে পারবে না এরকম সুযোগ আর পাবে না বুঝেছ জান্নাতুল তাই বলছি কি আর এক প্লেট খেয়ে নাও তোমার সাহস তো কম না তুমি আমার সামনে আমার বান্ধবীকে অপমান করছো খবরদার বলছি ওকে গরিব বলবে না গরিবকে গরিব বলবো না তো কি বলবো শুনি শোনো রাইসা মিলি তোমরাই জান্নাতুলের সাথে মিশো না বুঝেছ ও শুধু খাবার খাওয়ার জন্যই তোমাদের সাথে মিশে কারণ তোমরা যে অনেক বড় লোক তাই ও খুব ভালো করেই জানে তোমাদের সাথে মিশলে ও অনেক ভালো কিছু খেতে পারবে বুঝেছ তুই সব সময় আমাদের বন্ধুত্বের দিকে নজর দিস আমি তোকে বারবার করে বলেছি কখনো কারো সাথে বাজে ব্যবহার করবি না এরপর রাইসা ফুচকাওয়ালাকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায় তোমার রমি যদি শিক্ষা হয়ে থাকে তাহলে এরপর আর কাউকে গরিব বলে অপমান করবে না আল্লাহ তোমাদের পয়সা দিয়েছে আর ওদেরকে দেয়নি শুধু তো এতটুকুই পার্থক্য কারো গায়ে তো আর লেখা নেই সে গরিব বা ধনী ফুচকাওয়ালার এমন কথা শুনে রুমি বেশ লজ্জা পেল আর সেখান থেকে চলে গেল এরপর ক্লাস শেষে তারা তিন বান্ধবী গল্প করতে করতে বাড়িতে ফিরছিল তুই যে কি করিস না মেলি ও তো ঠিক কথাই বলেছে রে আমি তো গরিব আমার মতো মেয়েদের তো তোদের সাথে বন্ধুত্ব করার কোনো যোগ্যতা নেই রে তোদের বাবাদের কত বড় বড় কোম্পানি আছে কত বড় গাড়ি আছে বল অথচ আমরা সামান্য একটা করে ঘরে থাকি আমার মনে হয় কি জানিস তোদের আরও ভালো স্কুলে ভর্তি হওয়া দরকার ছিল এই তুই চুপ করতে চাই না তুই নয়তো ওই রুমির মতো তোকেও মারবো এবার সব সময় শুধু বাজে কথা বলে যাস আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি আমরা তিনজন খুব ভালো বন্ধু সবচেয়ে বড় কথা আমি তোদেরকে বন্ধু মনে করি না আমি তোদেরকে আমার নিজের বোনই মনে করি আর আমার বোনকে কেউ বাজে কথা বললে কি আমি সহ্য করব ওই রুমিকে আমি বারবার করে বলেছি বাজে কথা বলিস না কিন্তু যতই দিন যাচ্ছিল ততই ওর বারবার ছিল তাই আজকে কয়টা বসিয়ে দিয়েছি দেখবি এর পর থেকে কথা বললে সাবধানে কথা বলবে বেশি সহ্য করলে একদম মাথায় চড়ে নাচে বদমাস মেয়ে একটা হ্যাঁ হ্যাঁ মিলি তুই একদম ঠিক কথা বলেছিস সত্যি তোদের মতো বন্ধু পেয়ে আমি খুব খুশি হয়েছি আজ তাহলে আমি বাড়িতে চাই রে ইনশাল্লাহ কালকে আবারও দেখা হবে এরপর সবাই যে যার বাড়িতে চলে যায় এভাবেই দিন কাটছিল একদিন জান্নাতুল স্কুলে আসেনি তাই রাইসা আর মিলি খুব চিন্তায় পড়ে গেল কি ব্যাপার বল তো মিলি আজকে জান্নাতুল স্কুলে এলো না কেন ও তো খুব ভালো ছাত্রী কোনো কারণ ছাড়া তো ও স্কুল মিস করে না সেটা আমি কি করে বলবো বলতো তুইও যেখানে আমিও তো সেখানেই আছি এখান থেকে কি আর এত কিছু জানা সম্ভব স্কুল ছুটির পর আমরা জান্নাতুলজির বাড়িতে যাব ইনশাল্লাহ যেমন ভাবনা ঠিক তেমনই কাজ স্কুল ছুটির পর রাইসা আর মিলি জান্নাতুলদের বাড়িতে আসে আসসালামু আলাইকুম আন্টি জান্নাতুল কোথায় ওয়ালাইকুম আসসালাম মা জান্নাতুল তো কলের পারে বাসন মাছে তোমরা একটু বসো ও এক্ষুনি চলে আসবে এই গরিবের বাড়িতে তোমরা এলে তোমাদের ভালো জায়গায় বসতে দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই আহা মা এসব কথা না বলে আমার বন্ধুদের জন্য চা নাস্তা নিয়ে এসো তো এই নেচে আর তোরা দুজন বস এখানে এবার বল তো জান্নাতুল আজকে তুই স্কুলে আসিস নি কেন আমি আর স্কুলে যাব না রে আসলে বাবা যে পেট্রোল পাম্পে কাজ করতো সে কাজ থেকে বাবাকে ছাড়িয়ে দিয়েছে বাবা কিছুদিন অনেক কাজ খুঁজলো কিন্তু তেমন কোনো ভালো কাজের সন্ধান পেল না তাই বাবা আমাদেরকে নিয়ে কাশিমপুরে চলে যাবে সেজন্যই আজ আমি স্কুলে যাইনি বাড়ির সব কিছু গোছাগুছি করেছি রে কাল সকালে আমরা সব কিছু নিয়ে এখান থেকে চলে যাব ইনশাল্লাহ হ্যাঁ রে জান্নাতুল তুই কি আমাদেরকে ছেড়ে থাকতে পারবি তোদেরকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে রে কিন্তু কি আর করব বল আমাদের যে যেতেই হবে তুই এতটা স্বার্থপর কি করে হতে পারলি জান্নাতুল তুই সব কথা বলতে পারিস অথচ তোর পারিবারিক সমস্যাগুলো আমাদের বলতে পারিস না সে ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি আর তুই আমাকে তোদের পারিবারিক সমস্যার কথা বলতে পারলি না একবার বললি কি আমরা কোনো ব্যবস্থা করার চেষ্টা করতাম না বল এসব কি বলছিস রে তোরা তাছাড়া তোরা তো অনেক ছোট তোরা এবারে কি ব্যবস্থা করবি এই বলে রাইসা তার বাবাকে ফোন করে আর সব কথা বলে দেয় আর কিছুক্ষণের মধ্যে রাইসার বাবা গাড়ি নিয়ে সোজা জানাতুলদের বাড়িতে চলে আসে আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার জান্নাতুল মামুনি তুমি ভালো আছো তো জি আঙ্কেল আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আরে ভাই আপনি আবার বাইরে দাঁড়িয়ে আছেন কেন ভেতরে আসুন ভাই না না ভাই এখন ভেতরে যাব না এখনই আমাকে বের হতে হবে আসলে আমার অনেক কাজ পড়ে আছে শুধুমাত্র আমি আপনার সাথে কথা বলতে এসেছি রাইসা মা আমাকে সব কথাই বলেছে আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি কাল থেকে আমার পেট্রোল পাম্পে কাজ করতে পারেন ইনশাল্লাহ আমি আপনাকে ভালো বেতন দিব তাহলে আপনাকে এই এলাকা ছেড়ে যেতে হবে না আর ওরা তিন বান্ধবী একসাথে থাকতে পারবে রহিমের এমন কথা শুনে আব্দুল্লাহ রাজি হয়ে যায় এদিকে রাইসা মিলি জান্নাতুলও ভীষণ খুশি হয়ে যায় কারণ তারা আবারও আগের মতো একসাথে থাকতে পারবে শকর আলহামদুলিল্লাহ আমি তো ভেবেছিলাম আমাদের হয়তো এখান থেকে চলে যেতে হবে এখন তো দেখছি আল্লাহ তালা আমাদের উপর দয়া করেছেন তার রহমতে বাবার কি সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেল কাল থেকে আমি আবারও স্কুলে যাব। ইনশাল্লাহ রায়সা গাড়িতে ওঠো মা মিলি তুমিও ওঠো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসব। আস তাহলে আসি ভাই আসসালামু আলাইকুম এই বলে রহিম রাইসা আর মিলিকে নিয়ে সেখান থেকে চলে যায় পরদিন থেকে চান্নাতুল আবারও তার বন্ধুদের সাথে স্কুলে চলে যায় তো বন্ধুরা আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে